চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বেসাক দিবস, যা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত, বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য সবচেয়ে পবিত্র দিন। বেসাক শব্দটি এসেছে পালি শব্দ বেসাক বা সংস্কৃত বৈশাখ থেকে। এই বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই গৌতম বুদ্ধের জন্ম, বোধিলাভ এবং মহাপরিনির্বাণ হয়েছিল, একথা সবাই বিশ্বাস করেন। তাই এই দিনটি আন্তর্জাতিক বুদ্ধ পূর্ণিমা বা ইন্টারন্যাশনাল বেসাক ডে হিসেবে বিশ্বজুড়ে পালিত হয়। জাতি, ধর্ম ও সংস্কৃতির সীমা অতিক্রম করে এটি হয়ে ওঠে সহানুভূতি, ধৈর্য, অহিংসা ও আত্মজাগরণের এক মহোৎসব। এবছর 2569তম আন্তর্জাতিক বুদ্ধ পূর্ণিমার পুণ্যলগ্নে পশ্চিমবঙ্গ বুদ্ধ জয়ন্তী উদযাপন কমিটি, ভারতীয় সংগ্রহ ভিক্ষু মহাসভা এবং ভারতের ও পশ্চিমবঙ্গের অন্যান্য বৌদ্ধ সংগঠনসমূহ ও সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের সম্মিলিত আয়োজনে ইন্টারন্যাশনাল বেসাক ডে উদযাপন করা হয়।
আপনারা জানেন, বুদ্ধ যে ভাষায় কথা বলতেন সেই ভাষার নাম হচ্ছে পালি ভাষা। বুদ্ধ যে ভাষায় কথা বলতেন পালি ভাষায় কথা বলেছিলেন। পালি ভাষায় আমাদেরকে সমস্ত কিছু বুদ্ধ আশ্বস্ত করেছিলেন। এবং পালি ভাষা হচ্ছে আমাদের বৌদ্ধদের জন্য একটা প্রাণপ্রিয় ভাষা। আমি এটাই বলবো, ভারতবর্ষের মধ্যে 400 থেকে 650 ভাষা আছে। সবথেকে 400-450 ভাষার মধ্যে একটাই ভাষা স্থান পেয়েছে, সেটা হচ্ছে পালি ভাষা। ওই জন্য পালি ভাষাকে গোল্ডেন ল্যাঙ্গুয়েজ বলা হয়, এটাকে গোল্ডেন ভাষা বলা হয়। এবং এই পালি ভাষার উপরে ভিত্তি করে আজকে সারা বিশ্বের মধ্যে বুদ্ধের ধর্ম মানুষের স্থানের মধ্যে, হৃদয়ের মধ্যে অবস্থান করে বসে আছে। যার কারণে মানুষ পৃথিবীকে ভুলে যেতে পারে, তার পরিবারকে ভুলে যেতে পারে, সংসারের সমস্ত কিছু ভুলে যেতে পারে, কিন্তু বুদ্ধের বাণীকে মানুষ কোনোদিন ভুলতে পারবে না।
বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরে সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরে সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
ওই সাধনায় সারিপুত্র হলেন মহাজ্ঞানী, ওই সাধনায় বুদ্ধ হলেন ত্রিলোকের স্বামী। ওই সাধনায় সারিপুত্র হলেন মহাজ্ঞানী, ওই সাধনায় বুদ্ধ হলেন ত্রিলোকের স্বামী। আবার চিত্ত শুদ্ধ না হইলে, চিত্ত শুদ্ধ না করিলে হবে না রে সাধনা সাধনা। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা। ওরে ওই সাধনার নামটি হলো, ওরে ওই সাধনার নামটি হলো বিদর্শন ভাবে না ভাবে না। গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা, গৌতম বুদ্ধ করেছিলেন একটি সাধনা।
Thailand, Vietnam, Sri Lanka, Laos, Malaysia, Korea, Japan, Singapore সহ বহু দেশের প্রখ্যাত পণ্ডিত, ভিক্ষু ও বৌদ্ধ ভক্তগণের উপস্থিতি এই উৎসবকে একটি আন্তর্জাতিক মিলন মেলা ও আধ্যাত্মিক সংহতির প্রতীক করে তোলে।
Gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi.
এই সম্পর্কে ভারতীয় সংঘরাজ ভিক্ষু মহাসভার সচিব তথা সিদ্ধার্থ ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার মিশনের প্রতিষ্ঠাতা ডক্টর বুদ্ধপ্রিয় মহাথের জানালেন।
কলকাতায় চিনার পার্কে আমরা 2559তম বুদ্ধ জয়ন্তী বিশাখ ডে পালন করতে যাচ্ছি। এই বৈশাখী পূর্ণিমা বা বিশাখ ডে, যেটাকে আমরা বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী বলি, এই বুদ্ধ পূর্ণিমার মাধ্যমে আমাদের ভারতীয় প্রত্যেক নাগরিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই জ্ঞানী হোক, সুখী হোক, সুদীর্ঘজীবী হোক এবং আমাদের মধ্য থেকে অহিংসা, আমাদের মধ্য থেকে হিংসা দূরীভূত হোক, অন্ধকার দূরীভূত হোক এবং অহিংসা, মৈত্রী এবং করুণা যাতে প্রতিষ্ঠা হয়ে আমরা অহিংসা এবং ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে ভারতকে আমরা রক্ষা করতে পারি, ভারতের শিক্ষা সংস্কৃতি আমরা দিকে দিকে প্রচার করতে পারি। এই ভারত শুধু ভগবান বুদ্ধের দেশ নয়, এখানে আমাদের স্বামী বিবেকানন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর থেকে আরম্ভ করে রামকৃষ্ণদেব থেকে আরম্ভ করে মহামনীষীদের এই সাধনভূমি। সুতরাং এই দেশ অত্যন্ত পবিত্র, অত্যন্ত পুণ্যময়। এই দেশে বারে বারেই মহাপুরুষের আবির্ভাব হয়। অনুরূপভাবে আমাদের মহামানব গৌতম বুদ্ধ আবির্ভূত হয়েছিলেন 2500 বছর আগে। সেই হিসাবে প্রতি বছর আমরা বৈশাখী পূর্ণিমা, যেটা বুদ্ধ পূর্ণিমা নামে খ্যাত, আমরা পালন করে থাকি। তা আজকের পূর্ণিমার দিনে আমরা মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকার রাজ্য সরকার এবং ভারতীয় আপামর জনসাধারণের সুস্বাস্থ্য দীর্ঘজীবী কামনা করছি, মঙ্গল মৈত্রী কামনা করছি এবং জাতিসংঘ সহ বিশ্বের প্রত্যেক দেশ যে বুদ্ধ পূর্ণিমা তারা বিশাখ ডে নামে পালন করছেন, তাদেরকেও ভারতের পক্ষ থেকে আমরা মঙ্গল মৈত্রী কামনা করে আজকের দূরদর্শন সহ প্রত্যেক প্রচার মিডিয়াকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। বাবা তো সাব্বা মাঙ্গলাম, সকলে সুখে থাকুন, ভালো থাকুন। বাবা তো সাব্বা মাঙ্গলাম।
Namo Buddhaya. Greeting to all Indian people and everyone. Today I am very happy to come to India again as the motherland of Buddhism, especially in Kolkata, West Bengal, Siddharth United Social Welfare Mission, SUSWM, who work very hard to not only for spreading the Dhamma, the teaching of the Lord Buddha, but also take care the poor young generation, orphan, and many social work. That's why today we plan to join this program, Vesak Day, International Vesak in Kolkata. But India is motherland of Buddhism. Buddha born in India, enlightened and Parinirvana. So Vesak Day is the day that we commemorate the great wisdom, the purity and compassion of the Lord Buddha, especially the compassion of the Lord Buddha. Everyone can ordain to be a monk, no discrimination. All the people, if have the quality, qualification, can ordain to be a monk. And all the people can learn the Dhamma, the teaching of the Lord Buddha, no payment, and no payment. And the teaching of the Lord Buddha is no killing. That means save the life, not only human life, but also animal life, because killing is the first precept of the Panchasila. So on this Vesak Day, I would like to share the wisdom, the teaching of the Lord Buddha to people of the world.
Camera cholche।